পুরোহিত মহোদয় অধিবাস করিয়ে তিনি প্রতিস্থাপন করে গিয়েছেন মাকে বিল্ববৃক্ষ থেকে এখানে। তো আমাদের সর্বশেষ প্রস্তুতি, চূড়ান্ত প্রস্তুতি শেষ। এখন আমাদের শুধু উৎসবের আমেজ। সামনে আমরা শারদীয় উৎসব উদযাপন করব সবাই আড়ম্বরে এবং সম্প্রীতি বন্ধন বজায় রেখে।
শুভ শারদীয় শুভেচ্ছা। আমরা ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দেবীকে আমন্ত্রণ এবং সপ্তমী পূজার মাধ্যমে শুভ সূচনা, দেবীর সকালে অঞ্জলি, তারপরে পূজা অর্চনার মধ্য দিয়ে আমরা দুর্গাপূজা শুরু করে থাকি। এর পাশাপাশি মন্দির কমিটির পক্ষ থেকে দূর দূরান্ত ভক্তবৃন্দ আগমনের ফলে প্রসাদ বিতরণ, এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়ে থাকে। এর মধ্যে দূর দূরান্ত ভক্তরা আমাদের এই অত্র অঞ্চলের মণ্ডপটিকে পরিদর্শনের জন্য আসে। আমাদের উপজেলার, থানার, প্লাস আনসার, প্রশাসন মিলে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে আসছে।
এটা হলো শ্রী শ্রী গৌরনিতাইয়ের মন্দির। এখানে বিগত প্রায় 38-39 বছর পর্যন্ত এই মায়ের পূজা হইতেছে। আমাদের এখানে পূজা কখনো কোনো বিঘ্ন ঘটে নাই। অত্যন্ত সুন্দরভাবে স্থানীয় নেতা নেতৃবর্গের মাধ্যমে খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয় পূজাগুলি। এখানে কোনো দাঙ্গা হাঙ্গামার কোনো আভাস নাই এবং আশা করি মায়ের অশেষ আশীর্বাদে আমাদের এই মন্দিরে কখনো বিগত দিনে হয় না এবং কখনো সামনেও কোনো যায় ঝামেলা হবে এটা আমরা চিন্তা করতে পারতেছি না। তা এখানে আজকে মায়ের সন্ধ্যায় হলো বেলতলির পূজা, তারপরে হলো মায়ের অধিবাস এবং সাথে অধিবাস কীর্তন। এখন কালকে সকালে আমাদের পূজা আছে এবং যে পূজাগুলি হবে বিগত আরও 3 দিন, এগুলি আমাদের বৈদিক নিয়মে একের পর এক পর্যায়ক্রমে পূজাগুলি হবে। আমরা আশা করি বিগত দিনের মতন আমরা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই মায়ের পূজাটা করতে পারবো, এটাই আশা রাখি এবং প্রত্যাশা রাখি সবার।
প্রশাসনের দিক থেকে সার্বিক সব দিকে ইয়ে আছে, তৎপর আছে প্রশাসন, সেনাবাহিনী আসছে সকালে, পুলিশ সার্বক্ষণিক আছে, মনিটরিং টিম সব দিক থেকে আছে। এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা নেই এবং ভবিষ্যতেও থাকবে যে এমন কোনো আমাদের আশঙ্কা, মানে কিছু থাকতে পারে বা হইতে পারে কোনো অপ্রীতিকর ঘটনা, এরকম কোনো সম্ভাবনা নেই।
মণ্ডপগুলা ছয়টা পূজা মণ্ডপে আমরা এই যে পরিদর্শন করে আসলাম। লাস্ট আমতলিতে দুইটা আছে, আল্লাহর রহমতে সব কটাতেই সিসি ক্যামেরা আছে। আমাদের আনসার সদস্যগণ, গ্রাম পুলিশগণ, পুলিশ সদস্যগণ, আমি যত জায়গায় গেছি সবগুলাতে অ্যাক্টিভ পাইছি এবং কমিটির সাথে কথা বলছি, তাদেরকে দিক নির্দেশনা দিছি কিভাবে কিভাবে কি করবে। আর পাশাপাশি প্রত্যেকটাতে আমি সিসিটিভির ইয়া পাইছি। আলহামদুলিল্লাহ, এখানকার আমাদের অনুষ্ঠানটা সবারই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা সার্বজনীনভাবে পালন করব। আশা করি সবাই আনন্দের সহিত এটা পালন করবে।